আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা ও সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ শাকিল আহমেদ চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদেরকে আজকে জানাবো যে আপনারা কিন্তু দেখেন আমরা আলহামদুলিল্লাহ অনলাইনে কালারিং ফয়েল ফোম বা ফয়েল ফোম নিয়ে পোস্ট করি। আপনারা অনেকেই জানতে চান যে এই ফয়েল ফোমটা কি, এর কাজটা কি। এই ফয়েল ফোমটা হচ্ছে মূলত একটা উপরে সিলভার আবৃত দেওয়া আছে আর নিচে হচ্ছে ফোম দেওয়া আছে। এর কাজটা হচ্ছে মূলত ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। দেখা যায় আপনারা গ্রাম অঞ্চল সহ বিভিন্ন জেলা বা বিভিন্ন থানা পর্যায়ে অনেকেই আছেন যারা নিজেদের ফার্ম তৈরি করেছেন বা বিভিন্ন গোডাউন বা নিজেদের ঘরে মানুষ অতিরিক্ত তাপমাত্রার গরমে কিন্তু ঘরে টিকতে পারছেন না। তো তখন আপনারা অনেক অবলম্বন করতে চান, অনেক পদ্ধতি অবলম্বন করতে চান, যে পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু জানতে চান যে কিভাবে আপনারা আপনার এই গরম থেকে আরো বাঁচতে পারবেন। তো আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি এই ফয়েল ফোম, যে ফয়েল ফোমের মাধ্যমে কিন্তু আপনি আপনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। শুধু আপনি আপনার ঘরের পরিমাপটা জেনে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ যে আপনার মাপটা দিয়েছেন সেই মাপ অনুযায়ী আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এর ভিতরে আছে কালারিং, এই কালারিংটার মাধ্যমে কিন্তু আপনি তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন আর তার পাশাপাশি কিন্তু আপনার ঘরটা আরো বেশি সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারবেন। তো সম্মানিত বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে এই ফয়েল ফোমগুলো অর্ডার করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01784781866।